নমস্কার বন্ধুরা, আপনাদের বাংলা শস্য বীমাটি নিয়ে এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ একটা আপডেট এসেছে। আপনাদের মধ্যে যারা এখনো পর্যন্ত বাংলা শস্য বীমা প্রকল্পে টাকা পাননি, তো তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট এসেছে, আপনাদের অ্যাকাউন্টে কবে টাকা কবে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। এর সাথে আপনাদের মধ্যে যারা এখনো পর্যন্ত বাংলা শস্য বীমা প্রকল্পে আবেদন করেননি, ইতিমধ্যে আপনাদের আরো একটি গুরুত্বপূর্ণ আপডেট এসেছে যে আপনারা কিন্তু এখনো পর্যন্ত বাংলা শস্য বীমা প্রকল্পে আবেদন করতে পারবেন। বারোই নভেম্বর থেকে আপনাদের বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা ছাড়তে শুরু করেছে। আপনাদের এই নিয়ে কি আপডেট এসেছে সমস্ত ডিটেলস আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অবশ্যই অল করে রাখুন, যাতে আমাদের নতুন কিছু আপডেট এলে আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। এবং নিচে ডেসক্রিপশনে WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে নিন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন ডেলিকা ডেলি আপনারা আপডেট পেয়ে যাবেন। দেখুন, এখানে বলা হয়েছে যে কৃষকদের ব্যাংকে অ্যাকাউন্টে ঢুকতে শুরু করেছে বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা। শস্য বীমা প্রকল্প কৃষকরা জানেন যে প্রাকৃতিক দুর্যোগ কখনোই বলে আসে না, কখনো বন্যা বা কখনো অতিবৃষ্টি, আবার কখনো আপনাদের ঘূর্ণিঝড়, সবকিছু মুহূর্তে তছনছ করে দিতে পারে। বাংলা শস্য বীমা প্রকল্পে তৈরি করা হয়েছে সেই সব কৃষকদের পাশে থাকার জন্য যারা এই ধরনের দুর্যোগে তাদের ফসলে হারিয়েছেন। ফসলের ক্ষতি হওয়ার পর পরিবার চালানো মুশকিল হয়ে পড়ে অনেকেরই। তাদের এই কষ্ট একটু কমাতে এই প্রকল্পের আওতায় ক্ষতিপূরণ টাকা দেওয়া হচ্ছে। কারা পাচ্ছে এই ক্ষতিপূরণের টাকা? যারা দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে বাংলা শস্য বীমা প্রকল্পে জন্য আপনারা আবেদন করেছিলেন, যারা আবেদন করেছিলেন এবং যাদের আবেদন অনুমোদিত হয়েছে, তাদের মধ্যে যাদের ফসল অতিবৃষ্টি বা বন্যা বা অন্যান্য প্রাকৃতিক বিপর্যয়ে নষ্ট হয়েছিল, তারা এই প্রকল্পে টাকা পাচ্ছেন। উদাহরণস্বরূপ কিছু কৃষকের ব্যাংকে অ্যাকাউন্টে ইতিমধ্যে একুশশো আট টাকা আপনাদের জমা পড়েছে, যা পাঠানো হয়েছে বাজাজ এলিয়ান্স জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির মাধ্যমে। তাদের মুখে হাসি ফুটেছে এই সহায়তা পেয়ে, কারণ এটি তাদের দৈনন্দিন জীবনে কিছুটা হলেও সহায়তা করেছে। এখানে আপনাদের বলা হয়েছে যে এখানে যারা টাকা পায়নি তারা কি করবেন। এখনো অনেক আছেন যাদের অ্যাকাউন্টে টাকা আসেনি, এই নিয়ে চিন্তার কিছু নেই। ক্ষতিপূরণ বিতরণ প্রক্রিয়া ধাপে ধাপে চলছে। যারা দেরিতে আবেদন করেছেন বা যাদের ফসল ঘূর্ণিঝড় উইংসের ফসল ঘূর্ণিঝড় উইংসের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের ক্ষেত্রেও মূল্যায়ন চলমান রয়েছে। সংশ্লিষ্ট কাজ শেষ হলেই তাদের ক্ষতিপূরণের টাকা আপনাদের ব্যাংকে অ্যাকাউন্টে কিন্তু চলে আসবে। বাংলা শস্য বীমা প্রকল্পে টাকা প্রদান বারোই নভেম্বর থেকে আপনাদের শুরু হয়েছে। পর্যায়ক্রমে বিভিন্ন কৃষকের অ্যাকাউন্টে পৌঁছেছে। বিশেষ করে যাদের ফসল ঘূর্ণিঝড়ে উইং উইংসের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের টাকা ডিসেম্বর ডিসেম্বরের শেষ দিক করে আপনাদের দেওয়া হবে বলে জানানো হয়েছে। অতিবৃষ্টি এবং বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের নভেম্বর মাস থেকে পর্যায়ক্রমে অর্থ প্রদান করা হচ্ছে। সুতরাং যারা এখনো পর্যন্ত টাকা পাননি তারা একটু ধৈর্য ধরুন এবং বিশ্বাস রাখুন আপনার বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা শীঘ্রই আপনার হাতে আসবে।
কিভাবে এই ক্ষতিপূরণ পেতে পারেন? যদি এখনো কেউ আবেদন করেননি, ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন, তবে এখনো কিন্তু আপনাদের সুযোগ রয়েছে, তিরিশে নভেম্বরের মধ্যে আবেদন করতে হবে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের এখনো পর্যন্ত নভেম্বর মাসে, আজকে আপনাদের নভেম্বর মাসের ষোলো তারিখ, এখনো পর্যন্ত আপনাদের টাইম রয়েছে। তিরিশে নভেম্বরের আগে আপনাদের সকলকে আপনাদের নিজে নিজে কৃষি দপ্তরে গিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে বাংলা শস্য বীমা প্রকল্পে। কিভাবে আবেদন করবেন এবং আপনার ফর্ম কোথায় পাবেন সমস্ত ডিটেলসে আপনাদেরকে এই চ্যানেল দিয়ে কিভাবে আপনারা আবেদন করবেন, কোথায় ফর্ম পাবেন, সমস্ত ডিটেলস আপনাদের এই চ্যানেলের মাধ্যমে জানিয়েছি। আপনারা যদি না দেখে থাকেন সেক্ষেত্রে আপনারা অবশ্যই এই চ্যানেলের ভিডিওগুলো একবার দেখে নিন। আপনাদেরকে পুরো ডিটেলসে জানিয়েছি কিভাবে ফর্ম ফিল আপ করবেন, কি কি ডকুমেন্টস আপনাদেরকে জমা দিতে হবে। বন্ধুরা, বাংলা শস্য বীমা প্রকল্পে আপনাদের বারোই নভেম্বর থেকে অনেক কৃষকদের অ্যাকাউন্টে টাকা পেয়েছে এবং আপনাদের অ্যাকাউন্টেও টাকা পাবেন। ডিসেম্বরের শেষ দিক করে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তো আপনাদের বাংলা শস্য বীমা প্রকল্পটি নিয়ে যদি আপনারা আরো আপডেট পেতে চান, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অবশ্যই অল করে দিয়ে যাবেন, যাতে আমাদের নতুন কিছু আপডেট এলে আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। নিচে ডেসক্রিপশনে WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে প্রত্যেক দিন ডেইলি কা ডেলি আপনারা আপডেট পেয়ে যাবেন।